নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব টেস্টার Unboxing করে আবার খুলে দেখবো কীভাবে ইউজ করা হয় এবং দেখবো কোয়ালিটি কেমন আর কীভাবে ইউজও করা আর কত টাকা পড়লো আমার কিনতে, এটাও বলছি। এটা হলো আমার মারু কোম্পানির টেস্টার। তো ছোটো সাইজটা আমার পড়েছে, এখানে এমআরপি আছে 39 টাকা, এটা আমার কেনা পড়েছে 35 টাকা, 35 35 করে। আর এটা আপনার 85 আছে, ওটা আপনার কিনতে পারবেন 80 টাকা 85 টাকা করে, যে যা জায়গা এভাবে থাকে। 70 থেকে 90 টাকার ভিতরে সব টেস্টার পেয়ে যাবেন বড়ো সাইজে, আর ছোটো সাইজে 30 টাকা থেকে 40 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো চলো এটা খুলে দেখি ভিতরেটা। এই আমরা খুলে নিলাম দুটো টেস্টার। এটা হলো বড় সাইজের টেস্টার ইন্ডাস্ট্রিয়ালের কাজের জন্য, আর এটা হোম মানে ঘরের জন্য বা যারা ঘরে টুকটাক কাজ করতে পারে এটা নিতে পারে ছোটো সাইজের টেস্টার, বড় সাইজেও নিতে পারো, যে যার সুবিধা মতো নিতে পারবে। তো এই দুটো কোয়ালিটিটা ভালোই করেছে মারু কোম্পানির টেস্টার, মারু ভালো একটা কোম্পানি। তো দেখা যাচ্ছে বোর্ডে সকেটে লাগিয়ে কীভাবে গুলো ব্লিঙ্ক করে লাইটগুলো কীভাবে টেস্ট করা যায়। প্রথমে আমরা চলে আসলাম বোর্ডটাতে। দেখুন বোর্ডের সুইচটা অফ আছে, আমার এখানে কোনো কারেন্ট শো করছে না। তো আমি এটা কোনো অন করে দিলাম, দেখি লাইনটা এটাতে শো করছে না, মানে আপনার এই লাইনটা হলো নিউট্রাল আর ফেজটাতে শো করবে। এই দেখুন লাইট জ্বলছে, মানে এটাতে এই পয়েন্টটা হলো ফেস। সেম আমরা ছোটো টেস্টারটাকেও ইউজ করে দেখবো, সেই হলো সেম নিউট্রালে লাইট জ্বলছে না, আপনার ফেসে লাইট জ্বলছে। তো এভাবে আমরা লাইনগুলো চেক করতে পারি ফেস কোনটা আর নিউট্রাল কোনটা। তো মারু কোম্পানির টেস্টারগুলো সাধারণত কোয়ালিটি ভালো আছে, আপনারা ইউজ করতে পারেন, কিনতে পারেন। তো ব্র্যান্ড থেকে কিনবেন, অনেকে চাইনিজ আলটু ফালতু অনেক কিছু ব্র্যান্ড থাকে, তো একটু ভালো দেখে কিনুন, একটু দামি কিনুন, কোয়ালিটি ভালো পাবেন, লাস্টিং করবে ভালো। Thank you, আপনাদের ধন্যবাদ।